Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ছোটদের মনের ছবি তোর্ষা একটি নদীর নাম। তোর্ষা একটি নদীর নাম শৈশবের সারল্য নিয়ে আসতে চলেছে, যা জাতি, ধর্ম, বর্ণের বৈষম্যের বাইরেও পৃথিবীকে দেখতে চায়। আমাদের পৃথিবী হয়তো বহু শ্রেণীতে বিভক্ত, যা শিশুদেরকে তাদের সামাজিক অবস্থানের মধ্যে সীমাবদ্ধ করে রাখে। এই সিনেমা দর্শকদের শিশুদের চোখ দিয়ে পৃথিবীকে দেখার আহ্বান জানাবে। নদী মানেই জীবন, নিজস্ব গতিতে চলমান, প্রাণ শক্তিতে পরিপূর্ণ। উত্তরবঙ্গের এরকম একটি প্রধান নদী তোর্ষা, যা কোচবিহারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে চলেছে। এই ছোট গল্প তোর্ষার তীর সংলগ্ন একটি বস্তিতে জেলেদের জীবনকে ঘিরে গড়ে ওঠা জেলে ম্যাজিস্ট্রেটের আদেশ নিয়ে একটি সরকারি নির্দেশে এলাকার বস্তিদের ওপর চরম আঘাত হয়ে আসে। তাদের উন্নত পুনর্বাসন দেওয়া হবে, তার আগে বস্তি খালি করতে হবে। ওরা ভীষণ চিন্তা পড়ে যায়, এর ফলে ওদের কাজ থাকবে থাকবে না। ঠিক তখনই জেলা ম্যাজিস্ট্রেট ছোট্ট মেয়ে তোর্ষা জেলেদের উদ্ধারের কাজ নিয়ে নিয়ে এগিয়ে আসে।
দারুণ দারুণ। দুই গুণী মানুষকে আমরা মঞ্চে পেয়েছি।
সিনেমাটি ছোট মেয়ে তোর্ষা তার স্কুলের বন্ধুদের পাশাপাশি বস্তিদের একদল বাচ্চাদের গল্প।
এবার
সিনেমার শিশুরা তাদের খেলাধুলা, চিন্তাভাবনা, কার্যকলাপের মাধ্যমে দর্শকদের তাদের শৈশবের স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আমাদের সকলের প্রিয় দেবুদা, দেবজ্যোতি মিশ্র, ওনাকে বরণ করে নিচ্ছি।
এদিন কলকাতা প্রেস ক্লাবে এই ছবির ট্রেলার লঞ্চের দৃশ্য ধরা পড়ল বন্ধন নিউজের ক্যামেরায়।
একসাথে কাজ করার আনন্দে এটা যেন রিলে রেস হচ্ছে। ফুল এবং সেই যোগেন চৌধুরীর নামাঙ্কিত তোর্ষা একটি নদীর নাম হাতে তুলে ধরে দিতে পেরে আমরা যথেষ্ট গর্বিত। আমাদের মঞ্চে আছেন আমাদের বিশিষ্ট শিল্পী লামা হালদার, অরিন্দম হালদার। তো অরিন্দম হালদার কে বরণ করে নিচ্ছেন আমাদের দুই শিল্পী দীপান্বিতা এবং মল্লিকা। নদীর গল্প, তোর্ষা নদী, তিব্বতে যার উৎপত্তি, ভুটানে যার বেড়ে ওঠা, এবং সেই নদীকে আমরা পেয়েছিলাম কোচবিহারে, আমাদের রাজ্যে। তো কোচবিহারে নদীর পাড়ে নদীকে ভিত্তি করে যে সমস্ত মানুষরা তাদের জীবিকা,
আগে বলুন, হ্যাঁ, সিনিয়র।
সিনিয়র মানুষ। তোর্ষা একটি নদীর নাম, আমি ছবিটা দেখেছি, আমি মানে ব্যাকগ্রাউন্ড স্কোর করেছি তো, ব্যাকগ্রাউন্ড স্কোর যারা করেন ছবিতে, তারা এডিটার এবং ব্যাকগ্রাউন্ড স্কোর যারা করে তারা ছবিটা যদি ভালো করে বা ঠিকঠাক দেখে করে তাহলে সবচেয়ে বেশি ছবি দেখে। তো সেখানে আমার মনে হচ্ছে ছবিটার একটা মন আছে, এইটা আমি বলতে পারি।
আমি যে কি খুশি হয়েছি যে সৃজিতকে ডাকা হয়েছে, সৃজিতকে বলেছে ওরা, নাও তো বলতে পারতো, মানে অন্য কাউকে বলতে পারতো, কেননা সৃজিত আমার ভীষণ প্রিয়, আমার মনে সবচেয়ে সম্ভাবনাময় ঋতুপর্ণর পরে যিনি এসছিলেন কাজ করতে এবং কাজ করে যাচ্ছেন সমানে বিভিন্ন রকম ভাবে, আমাকে আমার খুব ইন্সপায়ারিং একজন ডিরেক্টর এবং ছোট ভাই, এবং তার সঙ্গে আমি ওর জীবনের ওর প্রথম ছবির মানে আমার আমার পেটে হয়েছে, আমি ছবিটির মা, অটোগ্রাফ, এবং আমি খুব ওর সম্পর্কে আমি ভীষণ গর্বিত। মানে ও ভালো কাজ না করলে আমি ভীষণ দুঃখ পাই, আর ও ভীষণ ও ভালো কাজ করলে আমি অত্যন্ত আনন্দিত হই। আর আমার কাজ কোনো একটা ভালো হলে ও কিন্তু একটা হোয়াটসঅ্যাপ করে বলে। আর না, আমি খুব খুশি হয়েছি যে তোমরা ওকে ডেকেছো, আমার তো আলাদাভাবে মনে নেই। আমাদের মধ্যে একজন আছেন যে এই ছবির গান লিখেছেন, অসাধারণ গান লিখেছেন, তমোঘ্ন, তমোঘ্ন চট্টোপাধ্যায়। আমি ওকে ডাকবো এখানে, ব্রিলিয়েন্ট লিখেছে তমোঘ্ন, একজন কবি, এবং একজন কবি যদি গান লেখে, আমরা কবিকে পেয়েছিলাম এরকম গান লিখবার জন্য, সেটা অটোগ্রাফেই শ্রীজাতকে, এবং এইরকম ভাবে আমরা একজন কবিকে পেয়েছি আমার এই ছবিতে তোর সাথে। আমার পরিচালক এবং আমার প্রযোজক ওরা সবাই আমাকে খুব খুশি হয়ে স্বাধীনতা দিয়েছে। তিনটে গান হয়েছে। আমার যেটা মনে হয়েছে, বহুদিন কাজ করলে পরে যেটা হয়, নিজে বুঝতে পারি কোনটা কোন কোন কাজটা জমেনি। আমি চেষ্টা করেছি, কখনো হয়তো চেষ্টা করেছি, কখনো হয়তো সেরকম ভাবে চেষ্টা হয়নি, কিন্তু আমি কোথায় বুঝতে পারি এই ছবি লাগেনি, গান লাগেনি, গান হয়নি, কিন্তু গানটা ভালো হয়েছে। তো এই ছবি সম্পর্কে আমার মনে হয়েছে, আমি একজন সঙ্গীত পরিচালক হিসেবে বলছি যে ছবির একটা মন আছে।
দাদা হিসেবে অনেকটাই বেশি আমার সম্বন্ধে বললেন, এতটার আমি যোগ্য নই। তবে এইটুকু বলতে পারি যে আজও ওই সাংগীতিক অভিভাবক হিসেবে আমি যাদেরকে মানি, শুধু বাংলায় না ভারতবর্ষে, তার মধ্যে আমি শুধু না, মানে আমি বা আজকে শ্রেয়ার সঙ্গে যখন কথা হয়, শ্রেয়া শ্রেয়ার সঙ্গেও আমার এই নিয়ে আলোচনা হয়, দেবুদাকে নিয়ে অনেক কথা হয়। তো সেই অটোগ্রাফ থেকে আমাদের পথ চলা। এবং আজও দেবুদা দেবুদা ইউজুয়ালি আমাকে বারোটার পর ফোন করে, সো সাড়ে বারোটা, পৌনে একটা, একটা, দেড়টা হঠাৎ ফোন, এবং ভালো কোনো কাজ লেগে থাকলে কান লাল করে দেওয়ার মতো প্রশংসা, আর ভালো না লেগে থাকলে কান লাল করে দেওয়ার মতো বকুনি, দুটোই আমাকে দেবুদা দেন। এবং অভিভাবকদের সেটাই কাজ আমার মনে হয়। এবং I am so so fortunate যে আমার পথ চলা শুরু হয়েছিল দেবুদার হাত ধরে আমি রাস্তায় ট্রাম লাইন সাজতে পেরেছিলাম দেবুদার হাত ধরে। সো thank you দেবুদা,
রাত দুটোয়।
thank you so much. আর এই ছবিটার কথা যদি বলি, এই
সৃজিত সবাই তো বলেছে, আমার একটাই কথা যে এই তোর্ষা একটি ছবির নাম, যেটা নদীর নাম, তোর্ষা একটি নদীর নাম। এই ছবিটি বহুদিন বাদে আসছে একটি ছোটদের ছবি। হামি ছবিটির পরে আমার মনে হয় না এর মধ্যে কোনো ছোটদের ছবি এসছে বলে, তাই বহুদিন বাদে একটি ছোটদের ছবি দেখার জন্যে আমরা সবাই খুব উদ্গ্রীব। এবং এই গরমের ছুটির সময় আমি বলবো সকল মায়েদের তার সন্তানদের নিয়ে এই ছবিটি দেখতে আসুক, এবং এই ছবিটির মধ্যে দিয়ে একটা শিক্ষামূলক মেসেজ আছে, তো সেটা নিশ্চয়ই সমাজের জন্যে উপকার। এবং এই ছবিটির একটি প্লাস পয়েন্ট হলো যোগেন চৌধুরী, যার অনুপ্রেরণায় এই ছবিটি তৈরি, এবং আমরা আশা করব তার মতো মানুষ যখন আমাদের ইন্ডাস্ট্রিতে।
আমাদের জীবন সারা পৃথিবীময় এখন যে অবস্থায় হয়ে রয়েছে, সেখানে দাঁড়িয়ে ডিসক্রিমিনেশন, বিভিন্ন রকম ডিসক্রিমিনেশন, হ্যাঁ মানে জেন্ডার ডিসক্রিমিনেশন থেকে আরম্ভ করে ভাষার
আমার কার্ড আপনাকে দিয়ে রাখি।
আপনি আমাকে যদি আজকে পাঠানো সম্ভব হয় ভিডিওটা, আমি রাত্রিবেলাই আপলোড করে দেবো।
ব্যবধানের যে ডিসক্রিমিনেশন, বর্ণের ডিসক্রিমিনেশন, বৈষম্য, বৈষম্যের মধ্য থেকে দাঁড়িয়ে, এবং সবচেয়ে বড় যেটা হচ্ছে সামাজিক অবস্থানের বৈষম্য, সেখানে দাঁড়িয়ে একটি ছোট বাচ্চা, একটি ছোট মেয়ে, সে যে জায়গায় থাকে, যে যেটাকে আমাদের বলা হয় উচ্চ মধ্যবিত্ত পরিবারে থাকে, সেখান থেকে দাঁড়িয়ে সে কতগুলো বাচ্চার সঙ্গে মিশে যায়, যারা তোর্ষা নদীর পাড়ে, তাদের বাড়ি সবসময় ভেঙে যাচ্ছে, সবসময় ভেঙে যায় বিভিন্ন কারণে, ঝড়ে ভেঙে গেল, প্রাকৃতিক কারণে ভেঙে যায়, মানুষের বুলডোজার নেমে আসে ভেঙে যায়, সেখানে দাঁড়িয়ে সেই ছোট মেয়েটি তাদের ব্যথা বুঝতে পারে, তাদের তাদের ব্যথা বুঝতে পারে, দুঃখ বুঝতে পারে, বেদনা বুঝতে পারে।
শিওরলি, শিওরলি, শিওর। সিনেমার তো ভিতরে তো ওরা দিচ্ছে।
আমার মনে হয় এর থেকে বড় কিছু হতে পারে না, যেখানে এই মেয়েটি বুঝতে পারছে। সেই মেয়েটি আমাদের আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, সমস্ত তথাকথিত যারা বয়সে বড় তাদের দেখিয়ে দিচ্ছে যে দেখো আসলে আমরা সবাই সমান। এই ছোট মেয়েটি কিন্তু তার ভেদাভেদ জ্ঞান নেই। এটাই আমি ছবির মন বলতে, আমি ছবির একটা মন যেটা বলছি, সেই ছবির একটা মন আছে। প্রথম পরিচালকের প্রথম ছবি, সুতরাং সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি বারবার বলছি না যে ছবি করতে গেলে পরে যেটা হয় ছোটোখাটো একটু ভুল ভ্রান্তি ত্রুটি থাকে, ত্রুটিমুক্ত কোনো
আজকে ট্রেলার লঞ্চ, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ
তোমার চরিত্রটা কি ছিল? তোমার চরিত্রটা?
আমার চরিত্রটা ছিল হচ্ছে বিল্টু, আমি ওখানে অভিনয় করেছি। আমি হচ্ছে একজন অনেক নিচু ঘরের ছেলে, যে হচ্ছে একজন মানে আমাদের যে তোর্ষা, তাদের সাথে মিলেমিশে সেও পড়াশোনা শিখছে তার থেকে। এটা হচ্ছে তার ভুল গল্প।
সেটা গরিব ঘরের ছেলে।
কোথায় কোথায় শুটিং হয়েছে বলো তো?
আমাদের একটা হলদিয়াতে হয়েছে, আর আমাদের ফার্স্ট শুটিং কোচবিহারে হয়েছে, তোরসা নদীরই পাশে।
তোরসা নদী, তিস্তা নদী নাকি?
তোরসা।
তোরসা, তোরসা।
তোরসা নদীর পাশে। আচ্ছা,
জীবনে প্রথমবার অভিনয় করে কেমন লাগছে?
আমার তো খুব ভালো লেগেছে, মানে ফার্স্ট যখন আমি চান্স পেয়েছিলাম আমার তখন মানে কি বলবো একটা বুকে খুব এক্সাইটমেন্ট হচ্ছিলো যে আমি এটা যখন করতে পারবো, খুব আনন্দ লাগে আমার। আর সেটা আমি সত্যিকারের করে সেটাও আমি করতে পেরেছি।
Thank you. বাবা,
আর ছবির নাম?
ছবির নাম হচ্ছে
কোন নামটা ডাকলে বেশি ভালো লাগে?
তোষা।
তোরসা। তো তোরসা, তোরসা তো স্কুল কলেজে সবাই ডাকা শুরু করেছে তোরসা বলে?
না, সবাই আমাকে এখনো কাব্যা বলেই ডাকে।
স্কুলের ম্যামরা জানে তুমি তোরসা হয়েছো?
হ্যাঁ, ওরা তো সব মিউজিক মিউজিক পোস্টার সব দেখেছে।
তারা কি বলছে জিজ্ঞাসা করো।
তারা শুটিং এর সময় শুটিং করতে।
তুমি কোন স্কুলে পড়ো?
আর
আমি পড়ি হচ্ছে নারায়ণা।
নারায়ণা। কোথাকার নারায়ণা?
নারায়ণ নারায়ণা স্কুল, new town.
তুমি কেন পড়ছো? এদিকে তাকাও, এদিকে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র।
এই এলাকায় রীতিমতো মাটি ফেলে ভরাট করা হচ্ছে। জল নিকাশি ব্যবস্থা নয়নজলি বা যা বর্ষার সময় এলাকাবাসীর জল বদ্ধতা রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অভিযোগ, সাইকেল মোড় সংলগ্ন এলাকার গাছ কেটে পুকুর ধার ভরাট করে নির্মাণ কাজ শুরু হয়েছে করেছেন এক আইসিডিএস কর্মী পারুল দাস তিনি নিজে সাংবাদিক মুখোমুখি হয়ে দাবি করেছেন, মাটি ফেলার বরাত যিনি নিয়েছেন তিনি প্রশাসনের সঙ্গে কথা বলে নিয়েছেন।
এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে।
যদিও প্রশাসন জানতে পারে কিছুক্ষণের জন্য নির্মাণ বন্ধ করে দেয়, আবার পরবর্তীতে আবার নির্মাণ কাজ শুরু হয়। এবার নয়নজলির ওপর উঠছে পাকা বাড়ি।
বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
পারুল দেবীর দাবি, আমি প্রশাসন থেকে অনুমতি নিয়ে ঘর করছি।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া থার্টি টু ইয়ার্স faculty.
প্রশ্ন উঠছে, কে এই প্রশাসন? মুখ্যমন্ত্রীর নির্দেশকে তোয়াক্কা না করে কে বা কারাই নির্মাণে ছাড়পত্র দিল?
এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়।
যদি মুখ্যমন্ত্রীর নির্দেশকে নাই মানা হয়, তাহলে এই প্রশাসনের দায়িত্ববোধ কোথায়?
এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট, মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.